আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। তো তার প্রথম স্বামী যখন মারা যায় তিনি খুবই ভেঙে পড়েন এবং তিনি নিজেকে খুবই একাকিত্ব বোধ করেন এবং মনে হয় যে তার ডান হাতটাই ভেঙে গেছিল। কিন্তু তারপরেও তিনি নিজেকে শক্ত করে রেখেছিলেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার একাগ্রতা এবং তার আত্মবিশ্বাস, ধৈর্য সব কিছু তাকে সহায় করেছিল এবং তাকে কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর সেই সুযোগটা দিয়েছিল। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্বামী তিনি কিন্তু বড় একজন ব্যবসায়ী ছিলেন এবং তার পিতাও বড় ধরনের একজন ব্যবসায়ী ছিলেন। তো যার পরিপ্রেক্ষিতে তিনি নিজে আবার ব্যবসা শুরু করবেন বলে তিনি কিন্তু মনস্থির করেন এবং সেটাই তিনি করেন। তো একটা সময় গিয়ে মক্কার একজন বড় ধনী ব্যবসায়ী কিন্তু তিনি হতে পেরেছিলেন এবং হয়ে উঠেছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে তার নাম কিন্তু মক্কায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তো বাংলায় বাংলাদেশি টাকা কনভার্ট করলে তিনি কিন্তু কোটি কোটি টাকার মালিক ছিলেন এবং বড় একজন ব্যবসায়ী ছিলেন সেই যুগের। তো এখন কথা হচ্ছে যে মা খাদিজাতুল কুবরা তিনি কি ধরনের ব্যবসা করতেন, কোনটাকে তিনি ব্যবসার প্রধান হাতিয়ার হিসেবে বেছে নিয়েছিলেন, তো সেটাই জানার বিষয়। তো দেখেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনা যায় যে তার যখন বয়স পঁচিশ ছিল তখন কিন্তু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন এবং তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল চল্লিশ। তো আমি ওদিকে যাব না, আমি যাব এদিকে যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কী ধরনের ব্যবসা করতেন। তো সেটা জানার আগে আসুন জেনে নিই যে ব্যবসা কী জিনিস। ব্যবসা এমন একটা বরকতময় জিনিস যেটা একজন মানুষকে খাড়া হয়ে দাঁড়াতে বা সোজা হয়ে দাঁড়াতে সহায়তা করে এবং মহান রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন এবং সেটাই কিন্তু বিজনেসম্যানদের মধ্যে মধ্যে লক্ষ্য করা যায়। তারা বড় বড় ব্যবসা করে বা ছোট থেকে যারা বড় হয়েছেন এই ব্যবসায় অনেক বরকত, যার কারণে কিন্তু তারা ধীরস্থিরভাবে দাঁড়াতে পেরেছেন এবং একটা সময় গিয়ে অঢেল টাকা পয়সার মালিক হয়েছেন। তো আল্লাহর বরকত ছাড়া এটা সম্ভব নয়। তো তেমনটাই একজন বড় ব্যবসায়ী ছিলেন মা খাদিজাতুল কুবরা। তো তিনি কি ধরনের ব্যবসা করতেন এবার জানা যাক। দেখেন, বড় বড় আলেম ওলামা এবং হাদিস কোরআন ঘাটলে যতটুকু পাওয়া যায় যে তিনি কি ধরনের বা কি ব্যবসা করতেন এটা কিন্তু নির্দিষ্ট করে বলা নেই। তবে তিনি আমদানি অথবা রপ্তানি, আমদানি রপ্তানির ব্যবসা করতেন, এটা বড় বড় ফকিহ, বড় বড় আলেম যারা তাদের বয়ানে পাওয়া যায়।
তো তিনি যেহেতু একজন নারী ছিলেন, তিনি তো বিভিন্ন জায়গায় সফর করতে পারতেন না, তো সে কারণেই কিন্তু মা খাদিজাতুল কুবরা তার সহায়ক একজন প্রতিনিধি রাখতেন। তিনি বিভিন্ন জায়গায় ঘুরতেন, বিভিন্ন জায়গায় তিনি পণ্য কিনতেন এবং সেটা মক্কাতে নিয়ে এসে বিক্রি করতেন। তো এই আমদানি রপ্তানি ব্যবসা তিনি কিন্তু করতেন, যার কারণেই অঢেল সম্পত্তির মালিক তিনি হয়েছিলেন। এবং যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে বিবাহ করলেন তখন কিন্তু মা খাদিজাতুল কুবরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল টাকা পয়সা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই টাকা পয়সাকে প্রত্যাখ্যান করেছিলেন। এবং জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যে যতগুলো বিয়ে করেছেন সব কিছু আল্লাহর নির্দেশে এবং ইসলামকে প্রসার প্রসার এবং ইসলাম ইসলামের জন্যই তিনি কিন্তু এই বিবাহগুলো করেছিলেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেন, তারা যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, তারা এগুলো বলেন। তো আমরা মুসলিম হিসেবে এটাই বিশ্বাস করি এবং আমরা এটাই মনে প্রাণে লালন করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, একাধিক যে বিয়েগুলো করেছেন, সেটা মহান আল্লাহর নির্দেশে এবং তিনি ইসলামের সহায়ক বা ইসলাম প্রচারের উদ্দেশ্যেই করেছেন। তো যাই হোক, মা খাদিজাতুল কুবরার ব্যবসার বিষয়ে নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই যে তিনি কি ব্যবসা করতেন, তবে আমদানি রপ্তানি করতেন এটা নির্দিষ্ট করে উল্লেখ আছে বিভিন্ন গ্রন্থে বা যারা আলেম ওলামা তারা কিন্তু এটা মত ব্যক্ত করেছেন। তো বন্ধুরা, মা খাদিজাতুল কুবরা সম্পর্কে এতটুকুই জানা গেছে যে তার Business সম্পর্কে এতটুকুই জানা গেছে। তো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।